আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার তৃতীয় নাম্বার শোরুমে কিন্তু আলহামদুলিল্লাহ কিছু বাইক তুলছে, তার মধ্যে Hiro ইগনিটর টোয়েন্টি ফাইভ, একটা আর টি আর অ্যাপাচি টু বি দুই হাজার চব্বিশের দুই হাজার চব্বিশের মাত্র উনিশশো কিলো চলা, ডাবল ডিস্ক এবিএস, কিন্তু ডাবল ডিস্ক এবিএস এবং ম্যাংলার করা আছে, ম্যাট রেড কালার, আমি দেখাবো বিস্তারিত। Hiro আছে, মেট্রো প্লাস আছে, গ্রামার আছে, Dayang এইটি আছে, এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলটি ইউটিউব চ্যানেলে দেখতেছেন চ্যানেলটি subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, এবং যারা ফেসবুক পেজে দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং ফলো বাটনটা অন করে দেবেন। এবং যারা অনলাইনে নেবেন, দুই সিস্টেমে আমরা গাড়ি বুকিং দিচ্ছি সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে দুই সিস্টেমে গাড়ি বুকিং দেওয়া হচ্ছে, অফলাইনে অনলাইনে। অফলাইনে এসে নিয়ে যাবেন সরাসরি খালাস, আর অনলাইনে দশ হাজার টাকা অগ্রিম দিবেন আমাদের গাড়ি বুকিং বাবদ, ভোটার আইডি ছবি দিয়ে দিবেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে মোবাইলে, আর বাকি টাকা গাড়ি আপনার হাতে পৌঁছার পরে দিয়ে দিবেন সারা বাংলাদেশে। আমাদের বগুড়া স্থান এটা, এটা আমার তৃতীয় নম্বর শোরুম। তিন নম্বর শোরুমটার স্থান হচ্ছে বগুড়া বনানী দ্বিতীয় বাইপাস, বগুড়া বনানী দ্বিতীয় বাইপাস প্রথমেই দেওয়া আছে, এটা আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। সর্বপ্রথম অ্যাপাচি আর টি টু বি নিয়ে কথা বলবো। এটা হচ্ছে চব্বিশের বাইক, দুইটি চাবি দেখেন একদম ইনটেক, বাইকটি চলা দেখাবো, অল্প সময়ের মধ্যে শেষ করব। উনিশশো কিলো অরিজিনাল চলা, জেনুইন চলা, এক কিলো এখান থেকে কমানো হয় নাই। আর এটা কিন্তু এবিএস বাইক, একটা চুল পরিমাণ দাগ স্কেচ পাবেন না, একটা চুল পরিমাণ। দেখেন মাঠগার্ড, সামনে মাঠগার্ড যদি যে বাইকের নিখুঁত থাকবে মনে করবেন কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হয় নাই। সামনে টায়ারটা দেখেন জিরো জিরো কিলো চলার মতো টায়ার, হাইড্রোলিক, জিরো কিলো চলা, এবিএস কিন্তু এই সেই এবিএস। এই সাইডে কোনো দাগ নাই, স্পট নাই, এমনকি লুকিং গ্লাস এই যে দেখেন একদম নিখুঁত। টাঙ্কি ফুল টাঙ্কি কিন্তু ফুল ফ্রেশ। ইঞ্জিনের ব্যাপারে আমি একটা কথা বলবো না, এই বাইকটির ইঞ্জিন আপনারা ইতিমধ্যে বুঝে গিয়েছেন যে কত কেমন হবে, এবং ডেকোরেশন যা যা করা লাগে সব কিছু কিন্তু করাই আছে। আপনাকে কোনো কিছুই করতে হবে না, শুধু মোবিল উঠাবেন, তেল উঠাবেন, এছাড়া আর কোনো কাজ নেই। এমনকি ব্যাংকের টাকা জমা দেওয়াই আছে, সেটাও কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন। পিছনে টায়ারটা মোটা টায়ার এবং জিরো কিলো চলার টায়ারের মতো আছে এখন পর্যন্ত। এটা কিন্তু ডাবল ডিস্ক, সামনের ডিস্ক ডাবল, পিছনের ডিস্ক দুইটা কিন্তু শোরুম কন্ডিশন দেখেন। এবং এই রিসিপ্ট দিয়ে আপনার সারা বাংলাদেশে প্রতিটা জেলায় নাম্বার করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এই সাইডগুলো দেখেন বিন্দু পরিমাণ দাগ স্কেচ নেই, সুপার ফ্রেশ। মানে এই বাইকটি আসলে একটা শিশু বাচ্চাও বলতে হবে যে বাইকটি একদম নতুন।
দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো। তো বাইকটির দাম মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ফিক্সড প্রাইস একদম। কারণ এই যে শোরুম থেকে শোরুমের প্রাইস আমি বলি, শোরুম প্রাইস এক লক্ষ ছিয়ানব্বই হাজার নয়শো টাকা, আবার বারো হাজার টাকা জমা দেওয়া আছে, তাহলে দুই লাখ ছয় হাজার টাকা মতন কিন্তু সাত হাজার আট হাজার টাকা পড়ে আছে ওই বাইক। তো এক লাখ পঁচাত্তর, ওদিকে পঁচিশ এদিকে পাঁচ ছয়, তার মানে তিরিশ হাজার বত্রিশ হাজার টাকা কিন্তু আপনারা কমে পাওয়া যাচ্ছেন একটা ব্র্যান্ড নিউ বাইক, একদম new new condition A B S bike. এরপরে দেখাবো পালসার উনিশের মডেল, একদম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, ফুল ফ্রেশ বাইক, সামনে পিছনে টায়ার অনেক সুন্দর আছে, অনেকদিন ব্যবহার করতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। এটা নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, যে কোনো জেলায় আপনারা নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, কোনো দরদাম করার সুযোগ নেই। সামনে পিছনে টায়ার অনেক সুন্দর আছে, বিভিন্ন মানে অনেক দিন অনেক দিন আপনারা ব্যবহার করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। Hero Ignitor Hero Splendor plus, Hero Splendor plus Xtec digital meter, এই বাইকটি চলছে কিলোমিটার দেখাই দিই, কি মিটারটা করছে সাইজ, তাই না? ফাইন, ছয়শো তিন কিলো বাইকটি অরিজিনাল চলা, ছয়শো তিন কিলো, একদম জিরো কিলো চলার মতো এটাও আছে। দেখেন সামনেটা পিছনেটা একদম জিরো কিলো চলার মতো। L E D light, I three S, এখানে মোবাইল চার্জিং আছে। এই বাইকটি দেখার মতো কোনো প্রয়োজন নেই, এই বাইক নেওয়া আর শোরুম থেকে নেওয়া একই কথা। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা ফিক্সড প্রাইস, যে দামগুলো বলতেছি একদম বাটা রেট, ফিক্সড প্রাইস। এরপরে দেখাবো টোয়েন্টি ফাইভ দুই হাজার বাইশের। এই বাইকটি না হলেও পাঁচজন বায়না দেওয়ার কথা, এখন পর্যন্ত বায়না দেওয়ার কেউ সাহসই পাচ্ছেন না। হ্যাঁ, বকে হিম্মত নেই। ওকে আমি আজকে নয়টা বাইক কিনছি একাই, আমি একাই আজকে নয়টা বাইক কিনছি। হিম্মত কাকে বলা হয় দেখেন, দুইটি চাবি সহ আছে বাইকটির সাথে। বাইকটির মডেল হচ্ছে দুই হাজার বাইশ আর প্রথম মালিকের বাইক, কোনো জায়গায় দাগ স্পট একদমই পাবেন না। দেখেন এই সাইডে কিন্তু দেখানো শেষ, সাইড কভার, পিছনের সিট প্যানেল সব কিছু কিন্তু দেখানো শেষ। নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, যে কোনো জেলায় আপনারা নিজ নামে নাম্বার করতে পারবেন। এই বাইকটি একদম নতুন শোরুম কন্ডিশন, ইতিমধ্যে কিন্তু সব কিছুই আপনারা বুঝতে পেরেছেন। হ্যাঁ, ইতিমধ্যে কিন্তু আপনাদের পরিষ্কার হয়ে গেছে বাইকটা আসলে কেমন হতে পারে। এখানে আসলে চেহারা, একটা বাইকের চলা, তারপরে কন্ডিশন, আর আপনারা একটা মাথায় রাখবেন যে ওয়ান টেস্ট বাইকগুলো ব্যবহার হয় কম, কারণ হচ্ছে নাম্বার নেই, এই ভয় করে কিন্তু মানে অতি প্রয়োজন যখন হয়, অতি জরুরি, তখন কিন্তু বাইকগুলো ব্যবহার হয়। এছাড়া কিন্তু বের মানে বের করতে মানে যেই সেই ভয় পাবে, কারণ নাম্বার নাই, লাইসেন্স নাই, বের করে কেমন, ঠিক আছে না? আর আমি কিন্তু ইলাহি মোটরসাইকেল বা ইলাহি বাইক কর্নারে আমি অনার, আমি কিন্তু এইটাই ফলো করি, সবগুলো নাম্বার ছাড়া ওয়ান টেস্ট। দেখেন সবগুলো নাম্বার ছাড়া, আমার ইতিপূর্বে সামনে সবগুলোই নাম্বার ছাড়া পাবেন ইনশাল্লাহ, কারণ নাম্বার ছাড়া গাড়িগুলো নতুনের মতো হয়। তো এই বাইকটি এত এতক্ষণে যতটুকু দেখাইলাম কি বুঝলেন? পুরাতন অসম্ভব, দেখেন কালার গ্লেজ, মানে নতুন নতুন যে একটা ভাব, নতুন নতুন যে একটা ছাপ, এটা অক্ষরে অক্ষরে কিন্তু বাইকের মধ্যে আছে, ঠিক আছে? তো বাইকটির দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ। এরপরে এটাও twenty five Hero company, Hero Ignitor Techno বলে, এটা স্টিকারই ওরে দেখেন যে স্টিকার। তো এই বাইকটিও একদম নতুনের মতো স্টিকার আছে, একদম নতুন শোরুম কন্ডিশন, এতে কোনো সন্দেহ নেই। বাইকটি নয়শো কিলোর মতন চলা, আমি মিটারও দেখা দিব। এটা নাম্বার ছাড়া ওয়ান ডেস, যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। এই বাইকটি নেওয়া এই শোরুম থেকে নেওয়া একই কথা, এত সুন্দর নতুন এবং সাউন্ড আর চালাইতে মজা, এটা না চালান পর্যন্ত আপনারা বুঝবেন না, ঠিক আছে? দেখেন ফুল ফ্রেশ, একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ। আবার হরেন আছে দেখছেন, এটা নয়শো বিরানব্বই বাইকটি চলা, নয়শো বিরানব্বই বাইকটি চলা। আর নাম্বার ছাড়া ওয়ান ডেস, দুই হাজার বাইশ তেইশের মডেল, এটা একদম সুপার ফ্রেশ, একদম সুপার ফ্রেশ, প্রথম মালিকের বাইক, এখন পর্যন্ত দ্বিতীয় হাত হয় নাই। ইঞ্জিনের কোয়ালিটি শোরুমের সাথে মিলে মিলে নেবেন, আইবিএস সিস্টেম কিন্তু এটা। বাইকটির দাম মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ এক লক্ষ পাঁচ হাজার টাকা। তাহলে আর টি আর এক লক্ষ পঁচাত্তর, টোয়েন্টি ফাইভ এক লক্ষ পঁয়ত্রিশ, এটা এক লক্ষ পাঁচ হাজার টাকা। এটা কিন্তু শোরুম কাগজ পরিবর্তন সহ, এবং আপনারা যদি আপত্তি করেন বা আবদার করেন তাহলে শেষে কুরিয়ার সার্ভিস ভাড়াটা দিয়ে দেবো ইনশাল্লাহ, কুরিয়ার সার্ভিস। এরপরে দেখাবো এক হাজার মাত্র চলা, মাত্র এক হাজার কিলো চলা টিভিএস মেট্রো প্লাস বাইকটি। এই এক দুই সেকেন্ডে কিন্তু যারা জ্ঞানী বুঝে নিতে পেরেছেন যে বাইকটা আসলে কেমন হতে পারে। একমাত্র শোরুমের বাইকটাই এরকম হয়ে থাকে, শোরুমে জিরো কিলো চলা যেগুলো বাইক নতুন ডিলার যারা বেচতেছে ওই বাইক আর এই বাইকের মধ্যে কোনো তফাৎ নেই। একমাত্র নতুন শোরুমেই এমন বাইক পাওয়া যায়, সেকেন্ড হ্যান্ড জগতে কিন্তু এমন কন্ডিশন বাইক কিন্তু পাওয়া যায় না। এটা নাম্বার ছাড়া ওয়ান বেশি, যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। পিছনে টায়ারটা দেখাবো প্রথম, দেখেন জিরো কিলো চল্লিশ টায়ার যেরকম থাকে হুবাহুব এরকমই আছে। পুরা বাইকটি একটু এক নজর দেখেন, সাইলেন্সার থেকে নিয়ে প্রতিটা অংশ দেখেন তো একটা খুঁত ধরতে পারেন কিনা, নেই, একটা খুঁত নেই, একটা খুঁত পাবেন না ইনশাআল্লাহ, একটাও না।
দেখেন হ্যান্ডেল, মানে এক সেকেন্ডের জন্য যে পরেও নাই, এই জিনিসগুলো প্রমাণ দেখেন, এক সেকেন্ডের জন্য পরে নাই। এই যে দেখেন, কারণ একটা বাইক এদিক এদিক যদি পড়ে যায় তাহলে এই জিনিসগুলোই আগে স্পট পড়ে। দেখেন তো পড়ছে, এটা স্পট পড়বে, এটা ভেঙে যাবে, এটা দাগ লেগে যাবে, আছে এখানে দাগ লেগে যাবে। দেখেন সিগন্যাল লাইটটা লাগবেই, বাম্পারটা লাগবেই, এটা মাস্ট লাগবেই। তাহলে এত নিখুঁত আছে, তাহলে বুঝুন বাইকটি কত কম চলেছে এবং কত নতুন আছে। আর একটা প্রমাণ দেখায় যে জিরো কিলো চলার টায়ারটা দেখেন তো, সামনে টায়ারটা দেখেন কি মনে হচ্ছে, একদম জিরো কিলো চলা। এই যে টায়ারের রং ফুরফুরি, চতুর্সাইডে গ্রিপ, এগুলো রেডি, মাঠগার্ড সহ এলইডি লাইট কিন্তু এরা। এই বাইকটি শোরুম প্রাইস সম্ভবত এক লক্ষ ছত্রিশ হাজার টাকা। তো এই বাইকটি আমরা অনলি বিক্রি করবো এক লক্ষ দশ হাজার টাকা। তেলের দিক দিয়ে আমি বলি, এই বাইকটির তেলে কমপক্ষে ষাট প্লাস যাবে, ষাট কিলো যাবেই ইনশাআল্লাহ, ঠিক আছে। একশো দশ সিসি তেলে সাশ্রয় বাইক। তেলে সাশ্রয় বাইক আর একটা আছে, এটা হচ্ছে Hiro গ্ল্যামার। এটার ব্যাপারে আর কিছুই বলার নেই। Hiro গ্ল্যামার যারা ব্যবহার করেছেন তারাই বুঝবেন যে কত নতুন হতে পারে Hiro গ্ল্যামার এবং কত আরামদায়ক বাইক এবং কত তেল সাশ্রয়। এটা যারা ব্যবহার করেছেন তারাই বুঝবেন। আর এটা তেলে সাশ্রয় এই কারণে, এই যে দেখেন হেডটা কিন্তু শোয় না, যে বাইকের হেড শোয় না, এটা এই যে এইটি হেডটা যদি সোজা হয়ে থাকে তাহলে কিন্তু বুঝবেন বাইকটার ইঞ্জিন শোয় না কারণে বা সোজা হওয়ার কারণে তেল কম যায়। আর আপনারা বিভিন্ন জরিপ করে দেখবেন, পরীক্ষা করে দেখবেন যে এই সমস্ত বাইকগুলো কিন্তু বিভিন্ন কোম্পানি ফ্যাটকারি ব্যবহার করে, কারণ হচ্ছে তেলে সাশ্রয়। আর কোম্পানি ফ্যাটকারি, ওষুধ কোম্পানি বলেন, বিভিন্ন কোম্পানি বলেন, ওরা তেলে সাশ্রয় বাইকগুলো বেশি দিন ব্যবহার বেশি ব্যবহার করে, ঠিক আছে না? তো যেটা বলতে চাচ্ছি, সে বাইকটি হচ্ছে বাইশ তেইশের মডেল, একদম সুপার ফ্রেশ, সামনে পিছনে তার জিরো কিলো চলার মতোই আছে, হাইড্রোলিকটা সহ। তো নতুন আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই। লাল কালার যারা গ্ল্যামার খুঁজতেছেন একশো পঁচিশ সিসি বাইক, সুপার ফ্রেশ, পিছনে টায়ারটাও দেখা দিই যাতে কোনো কিছু প্রশ্ন না করতে পারে, একদম নতুনের মতো আছে বাইকটি, আড়াই হাজারের মতো চলা। তো বাইকটির দাম মাত্র পঁচানব্বই হাজার টাকা, শোরুম কাগজ পরিবর্তন সব দাম আসবে মাত্র পঁচানব্বই হাজার টাকা, ফিক্সড প্রাইস। এই দামে যারা নেবেন তারাই ফোন নেবেন। সর্বশেষ যে বাইকটি দেখাবো এইটটি, এটা বগুড়া নাম্বার করা, ফুল টাকার নাম্বার, আজীবন নাম্বার, কমপ্লিট নাম্বার, ইঞ্জিনের কোয়ালিটি অনেক সুন্দর আছে, দেখতে পাচ্ছেন, আর সব অরিজিনাল কালারই আছে। এই বাইকটির দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ফিক্সড প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা, একদম পঁয়ত্রিশ হাজার টাকা, একটা দুইটা সাইকেলের দাম কিন্তু। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখতে ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।